আসসালামু আলাইকুম। আজকে আমরা মতিঝিল মডেল স্কুল অ্যান্ড কলেজের আবেদন ফর্মটি পূরণ করব। এটি দু হাজার একুশ শিক্ষাবর্ষের আবেদন ফর্ম। এজন্য প্রথমে আমাদেরকে একটি ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটটির নাম হচ্ছে W W W dot Motijheel model school and college dot edu dot B D. এই ওয়েবসাইটের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ওই ওয়েবসাইটে যাওয়ার পরে আমরা যে ইন্টারফেসে দেখতে পারবো সেটা হচ্ছে এইরকম, যে অ্যাপ্লাই অনলাইন অ্যাডমিশন কর্নার কলেজের জন্য, স্টুডেন্ট কর্নার কলেজের জন্য দু হাজার বিশ একুশ, এগুলো অনেক কিছু দেয়া আছে। তো আমাদের জন্য যেটা দরকার সেটা হচ্ছে অ্যাপ্লাই অনলাইন। তো আমরা অনলাইনে অ্যাপ্লাই করলাম। এটা দেওয়ার পরে যেটা আসবে সেটা হচ্ছে অ্যাডমিশন নোটিশ থাকবে একটা। আমার সাজেশন থাকবে এটা একবার পড়ে নেওয়ার জন্য। অ্যান্ড অ্যাপ্লিকেন্ট ইনস্ট্রাকশন, এটাও থাক, এটা হচ্ছে একটা পিডিএফ ফাইল। এই দুটো হচ্ছে, এই দুটো পিডিএফ ফাইল পড়ে রাখা ভালো। তো আমরা যাচ্ছি নিউ অ্যাপ্লিকেশনে। নিউ অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে যা দেখাচ্ছে এটা, তারপর হচ্ছে প্রিন্ট অ্যাডমিশন ফর্ম। যখন তুমি যখন একটা অ্যাডমিশন ফর্ম পূরণ করে ফেলবা, তখন হচ্ছে সাপোজ তুমি তখন ভুলে গেছো ডাউনলোড করতে, তখন তুমি এখানে তোমার বাবার ফোন নাম্বার দিয়ে অ্যাডমিশন ফর্মটা নামায় ফেলতে পারবা। আর এডিট অ্যাডমিশন ফর্ম আর প্রিন্ট অ্যাডমিট কার্ড, এই দুটো এখন আপাতত কাজ করছে না, এটা লটারির পরে কাজ করবে হয়তো। তো এখন আমরা চলে যাচ্ছি নিউ অ্যাপ্লিকেশন। নিউ অ্যাপ্লিকেশনে প্রথমে যেটা দেখা যাচ্ছে ব্রাঞ্চ, এই স্কুলের ব্রাঞ্চ আছে টোটাল দুইটা, একটা হচ্ছে মতিঝিল ব্রাঞ্চ আর একটা হচ্ছে বাসাবো ব্রাঞ্চ। তো আমরা প্রথমেই মতিঝিল ব্রাঞ্চটা সিলেক্ট করে নিব। তোমরা তোমাদের বাসার দূরত্ব থেকে নির্ভর করে তুমি মতিঝিল ব্রাঞ্চ বা বাসাবো ব্রাঞ্চ চেক করে নিতে পারো। ভার্সন, তুমি যদি বাংলা ভার্সন হও তাহলে বাংলা লিখবা, আর ইংলিশ ভার্সনে যদি তুমি পড়ে থাকো তাহলে ইংলিশ ভার্সন লিখবা। তো আমরা এখানে বাংলা ভার্সন একটা দেখাবো। শিফট, এই স্কুলের শিফট হচ্ছে দুটো সাধারণত, মর্নিং শিফট আর ডে শিফট। মর্নিং শিফটে সাধারণত মেয়েরা পড়ে আর ডে শিফটে ছেলেরা পড়ে। তো আমি একটা ছেলের, যেহেতু ছেলে নামে একটা আইডি খুলতে যাচ্ছি, সো আমি এটা লিখবো হচ্ছে ডে শিফট। অ্যান্ড ক্লাসটা হবে কত, আমি এখানে ক্লাস দিব হচ্ছে সিক্স, মনে করি সে ক্লাস ফাইভ থেকে সিক্স এ উঠবে। আর স্টুডেন্ট থাকবে কি, স্টুডেন্ট হচ্ছে অবশ্যই বয়। আমি তো আগেই বলেছি যে এটা যদি শিফটটা যদি ডে দেয়া থাকে স্টুডেন্ট হবে বয়, তাছাড়া সম্ভব না। আর কোঠা, কোনো কোঠা আছে কিনা, তো ধরি ছেলেটার কোনো কোঠা আপাতত নাই, ঠিক আছে। তো আপাতত নাই মানে কি, সে ওপেন, কোনো কোঠা নাই, যেমন ক্যাচমেন্ট এরিয়া নাই, মতিঝিল থানার আওতা অন্তর্গত না, সে অটিস্টিকও না, এডুকেশন অফ মিনিস্ট্রি, তার পিতা মাতা কেউ হয়তো এডুকেশন মিনিস্ট্রিতে কাজ করে না, ফ্রিডম ফাইটার, মুক্তিযুদ্ধ কোঠা নাই। আরেকটাকে লিখছে লিল্লা, আচ্ছা লিল্লা বোর্ড, এটা হচ্ছে আপনার ইসলামিক একটা সংগঠন টাইপের কিছু একটা। তো এর যেহেতু কিছুই নাই, তো আমরা ওপেন লিখলাম। ওপেন লেখার পরে পরবর্তী পেজে যাই, পরবর্তী পেজে দেখতে পারলাম একটা অ্যাডমিশন ফর্ম দেওয়া আছে। এই অ্যাডমিশন ফর্মটা খুব সাবধানতার সাথে অবলম্বন কি করতে হবে, পূরণ করতে হবে। প্রথমে আসি স্টুডেন্টস ফুল নেম। তো স্টুডেন্টস এর ফুল নেম, এটা এর নাম হচ্ছে মোহাম্মদ জিল্লুর রহমান। খেয়াল করো যে এখানে সবগুলোই কি আপার কেসে চলে আসছে। তো লেখার সময় তুমি অবশ্যই আপার কেস এবং লোয়ার কেস ঠিক মতো লিখবা, কারণ যে অ্যাডমিশন অ্যাডমিট কার্ডটা পাওয়া যাবে সেইখানে কিন্তু তুমি কিবোর্ড থেকে যে ইনপুটটা দিচ্ছ সেই সেই ইনপুটেই কিন্তু কাজগুলো কি হয়ে যাবে, ধরে যাবে, ঠিক আছে? সেই অনুযায়ী কাজ তোমার লেখাগুলো আসবে। তো এখানে যদি ওয়েবসাইটে যদিও সব আপার কেস দেখাচ্ছে, তবে লেখার সময় তুমি আপার কেস এবং লোয়ার কেস মিলিয়েই লিখবা, তোমার যেভাবে সুবিধা। তো ফাদার্স ফুল নেম কি হবে? ফাদার্স ফুল নেম হবে Mohammad Taufiq Rahman. And father's occupation, মনে করি সে একজন বিজনেসম্যান। তার ডেজিগনেশন কি? ডেজিগনেশন ধরো সি সিইও না, ফাউন্ডার, বিজনেসম্যানের ফাউন্ডার। সে যেহেতু বিজনেস করে, তার নিজের বিজনেস, তাই এটা ফাউন্ডার। অ্যান্ড মান্থলি ইনকাম কত? তুমি যদি চাও মান্থলি ইনকামটা স্কিপ করে যেতে পারো। তো আমি একটা কথার কথা এখানে দিয়ে দিলাম হচ্ছে তিরিশ হাজার টাকা। তারপর চলে আসে ফোন নাম্বার, মোবাইল নাম্বার। এখানে একটা মোবাইল নাম্বার একটা একটা ইচ্ছা মতো দিয়ে নিবা, মোবাইল নাম্বার এগারো ডিজিটের। Then mother's full name, mother's full নেমের মধ্যে আসতেছে ধরি মিসেস ফাতেমা রহমান। তারপর মাদার্স অকুপেশন, মাদার্স হচ্ছে মাদার্স অকুপেশন হচ্ছে হাউস ওয়াইফ। আর ডেজিগনেশন কি? তার আপাতত কোনো ডেজিগনেশন নাই হাউস ওয়াইফ হিসেবে। মান্থলি ইনকাম তুমি যদি চাও এখানে দিতে পারো, কিন্তু এখানে হাউস ওয়াইফের কোনো ইনকাম যদি আদার কোনো ইনকেস কোনো বিজনেস সেন্স থাকে তুমি দিতে পারো, চাইলে নাও দিতে পারো। দেন একটা ফোন নাম্বার দিয়ে রাখলে কোনো একটা phone number. Then present address, তুমি এখন কোন অ্যাড্রেসে বসবাস করতেছো। যেহেতু তুমি কোঠার মধ্যে দাও নাই, মানে I mean তুমি কোঠার মধ্যে যদি থাকতে তাহলে তুমি কোঠা দিতা। তো প্রেজেন্ট অ্যাড্রেস দেওয়ার সময় এই জিনিসগুলো খেয়াল রাখবা যে তোমার প্রেজেন্ট অ্যাড্রেসের সাথে যদি মতিঝিল থানার মধ্যে থাকে তাহলে তুমি কোঠা দিতে পারবে, আর না হলে তুমি কোঠা দিতে পারবে না। যেহেতু আমি কোঠা দেই নাই তার মানে এটা কি হবে, এটা মতিঝিল থানার অন্তর্গত না, ধরে এটা হচ্ছে খিলগাঁও। তো আমি দিয়ে দিলাম একটা রোড নাম্বার, হাউস হাউস বারো, রোড সতেরো, খিলগাঁও, ঢাকা, শেষ। অ্যান্ড পার্মানেন্ট অ্যাড্রেস একটা দিয়ে রাখলাম। পার্মানেন্ট অ্যাড্রেস যেমন ধরি ধরলাম হচ্ছে ভিলেজ। আর অনেকে থাকে যে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই, সো তুমি এখানে তোমার একই রাখতে পারো, হাউস বারো, যদি তোমার নিজের বাসা হয়ে থাকে তাহলে এটাই, আমি ধরে নেই তার নিজের বাসা এটাই, তাহলে সুতরাং এটা এটাই হবে। আর হাউসের এইজগুলো বড় হাতের দেই, এগুলো সব হচ্ছে আবার ঠিক নাই। রিলিজিয়ন যেহেতু ধরে নিচ্ছি সে হচ্ছে ইসলাম ধর্মের অনুসারী, যদি হিন্দু খ্রিস্টান হয়ে থাকে তাহলে সেগুলো সিলেক্ট করে দিবে, আর যদি অন্য কোনো ধর্মের হয়ে থাকে তাহলে আদার্স দিয়ে রাখবে। Then guardian's full name in case of parents absence, এখন যদি বাবা অথবা মা না থাকে তাহলে সেক্ষেত্রে গার্জিয়ান কে হবে, তখন এইটা পূরণ করে দিতে হবে। তো যাদের আছে তাদেরটা পূরণ করা লাগবে না, বাবা এবং মা বেঁচে আছে তাদেরকে পূরণ করতে হবে না। তো যাদের নাই তারা এখানে তার একটা নাম লিখবে। ধরো আমাদের এই যে তৌফিক তৌফিক রহমান এবং ফাতেমা রহমান দুজনে জীবিত আছে, তাই আমি এটা লিখবো না। তারপর লিখতে হবে যদি অন্য কারোর সাথে অন্য কারোর নাম লিখো তাহলে রিলেশনটা তার সাথে কি রকম। ধরো এটা তুমি তোমার দাদার নাম লিখলা, ধরো তোমার দাদার নাম যা লিখলা তার সাথে তোমার রিলেশন কি, তোমার রিলেশনটা হচ্ছে গ্র্যান্ডফাদার, শেষ। তারপর হচ্ছে গার্ডিয়ান্স প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ তোমার যে দাদা, তোমার দাদার এখন কোথায় আছে তার প্রেজেন্ট অ্যাড্রেসটা লিখতে হবে। তোমার গার্ডিয়ান্স ফোন নাম্বার, অর্থাৎ তোমার দাদার ফোন নাম্বারটা লিখতে হবে। ন্যাশনালিটি অটোমেটিকলি বাংলাদেশ সিলেক্টেড, অর্থাৎ তুমি বিদেশ থেকে কোনো কি করতে পারবে না, আবেদন করতে আবেদন আবেদন করতে পারবে না। The name of the previous school, ধরো তোমার আগের স্কুলের কথা তুমি জানো না, মানে তোমার নাম মনে নাই, অথবা লাইক তোমার আগের স্কুলের নামটা তুমি দিবা। যেমন ধরো আমি দিয়ে দিলাম হচ্ছে মতিঝিল গভর্নমেন্ট প্রাইমারি স্কুল, এই স্কুলটা হচ্ছে এই স্কুলটার পিছনেই। T C number at the time of অ্যাডমিশনের সময় লাগবে, অর্থাৎ এই যে এইটা, এটা তোমার আপাতত না দিলেও চলবে, এটা ফাঁকা রেখে যাও। And date of birth according to birth registration, অর্থাৎ বার্থ সার্টিফিকেট অনুযায়ী তোমার যে ডেট, মান্থ, এগুলো তুমি ইয়ার, এগুলো এগুলো তুমি সিলেক্ট করে দিবা। এন্ড একটা কথা আসছে শিওর ক্যাশ টিআরএক্স আইডি, আর টিআরএক্স হবে না, এটা হবে টিএনএক্স আইডি, অর্থাৎ ট্রানজেকশন আইডি। তো এখানে একটা বিষয় বলে রাখি, তোমার প্রথমেই এই তোমার মতিঝিল মডেল স্কুলের ওয়েবসাইটে একটা ওই ইনস্ট্রাকশনের কথা বলছিলাম, সেই ইনস্ট্রাকশনে যেটা দেয়া ছিল সেটা হচ্ছে একটা পেমেন্ট, একটা নাম্বারে, একটা স্পেশাল নাম্বারে তোমাকে আগে একশো পঞ্চাশ টাকা আর পাঁচ টাকা সার্ভিস চার্জ সহ একশো পঞ্চান্ন টাকা আগে ট্রান্সফার করতে হবে। সেই ট্রান্সফার করার পরে তুমি এইখানে একটা পিন কোড পাবা, বেশ কয়েক ডিজিটের একটা পিন কোড পাবা, আঠারো উনিশ ডিজিটের। সেই পিন কোডটা এখানে বসাবা, আর যে মোবাইল নাম্বার থেকে দিয়েছো টাকাটা সেই মোবাইল নাম্বারটা এইখানে ব্যবহার করবা। দেন আশা করি বুঝতে পেরেছো। দেন ফটো, ফটোর ক্ষেত্রে এখানে বলেছে ফটো মাস্ট বি দেড়শো পিক্সেল দেড়শো পিক্সেল। তো সরকারি স্কুল যেটা তিনশো পিক্সেল তিনশো পিক্সেল ছিল, এটা দেড়শো পিক্সেল। এবং ফরম্যাটটা কি হবে, জেপিজি ফরম্যাট, জেপিইজি ফরম্যাট অথবা পিএনজি ফরম্যাটে। এখানে ছবিটা সিলেক্ট করে দেওয়ার পর গো দিবা, তাহলে দেখবা তুমি তোমার আবেদনপত্রটি সঠিকভাবে পূরণ করতে পেরেছো। এখনো যদি কারো কোনো অসুবিধা হয় বুঝতে, তাহলে প্রশ্ন করতে পারো কমেন্ট বক্সে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কারো যদি এই আবেদন ফর্মটি পূরণ করতে হয় সেক্ষেত্রেও হেল্প করতে পারবো বলে আমি আশা করি। Thanks for watching this video. See you next time.